হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কাটলেট তো অনেক ধরনেরই খেয়েছো, তো আজকে যে আমি কাটলেটটা বানিয়ে দেখাবো সেটা একদমই অন্য রকমের। কিছু ঘরের সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই কাটলেটগুলো তৈরি করে নেওয়া যায়, আর খেতেও হয় একদম খুব সুন্দর আর মুচমুচে। এটা হলো চিড়ের কাটলেট। মাত্র এক কাপ চিড়ে দিয়েই তোমরা খুব সুন্দর মুচমুচে আর সুস্বাদু কাটলেট তৈরি করে নিতে পারো। তো দেখো আমি কেমনভাবে এই কাটলেটটা বানিয়ে নিই। প্রথমে আমি এখানে পাতলা যে চিড়েগুলো হয় সেগুলো নিয়ে নেব। এবার চিড়ের মধ্যে কিন্তু খুব নোংরা থাকে, তার জন্য চিড়েগুলো খুব ভালোভাবে আমি তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে কচলে কচলে ধুয়ে নেব। দেখো আমাদের চিড়েগুলো খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার চিড়েগুলোকে চিপে চিপে অন্য একটা পাত্রে নিয়ে নেব। ভালো করে জলটা চিপে নিতে হবে। দেখো আমরা চিড়েগুলো জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব সিদ্ধ করে রাখা আলু। আমি একটা আলুর চার ভাগ করে সিদ্ধ করে নিয়ে দু ভাগ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গাজর কুচি। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দেবো ব্রেড ক্রামস। আমি এই ব্রেড ক্রামসটা ঘরেই করেছি। দুটো পাউরুটিকে মিক্সির জারের মধ্যে ঘুরিয়ে নিয়েছি, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া ব্রেড ক্রাম। এবার সবগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এখানে আমার জল দেওয়ার কিন্তু দরকার পড়েনি, তোমাদের যদি প্রয়োজন হয় তাই সামান্য পরিমাণে জল দিয়ে তোমরা মাখিয়ে নিতে পারো। দেখো এবার ভালো করে মাখানো হয়ে গেলে এগুলোকে একটু আমি গোল গোল করে কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপেরই কাটলেট বানিয়ে নিতে পারো। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা সাদা তেল। সাদা তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি এক এক করে কাটলেটগুলোকে দিয়ে দেবো। আমি এখানে একসঙ্গে সব কাটলেট দেবো না, আমি চারটে চারটে করে কাটলেট ভেজে নেব। এক পিসটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি আর এক পিসটাকে উল্টে দেবো।
এইভাবে ভালোভাবে উল্টে পাল্টে দুই পিসটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি কাকলেটগুলো তুলে নেব। এইভাবেই আমি এক এক করে সমস্ত কাকলেটগুলোকে লাল লাল করে ভেজে নেব। তাহলে দেখলে তো কত সহজেই আমাদের বাড়ির কিছু উপকরণ দিয়েই এই মুচমুচে আর সুস্বাদু কাকলেট তৈরি হয়ে গেল। তাহলে আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ঘরে একবার প্লিজ বানিয়ে খেও, কথা দিলাম মুখ থেকে কিন্তু ছাড়বে না। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।